আমার ব্যারিস্টারি ডিগ্রি কিন্তু পরকালে ব্যারিস্টার যাইতে হলে ব্যারিস্টারি ডিগ্রি কোনো কাজে লাগবে না। পরকালে ব্যারিস্টার কারা জানেন যাওয়ার জন্য ব্যারিস্টার এই যে হুজুর, ইমাম সাহেবরা, আপনারা যা বলবেন, মানুষ যদি আমল করে, খারাপ কাজকে নিজেকে দূরে রাখে, ভালো কাজ করে, মানুষ কিন্তু ব্যস্ত যেতে হবে। সুতরাং আমার ব্যারিস্টারিটা আমার কাজে লাগবে না, আপনার কথা কিন্তু কাজে লাগবে। এই জন্য আমি আর প্রধান অতিথি করবেন কেন? করবেন তো একদিন ইমাম সাহেবরা করবেন আপনারা। এবং আমার যদি বলতেন যদি, আমি কিন্তু তাই বলতাম। যাই হোক, আপনি আলোচনা বিভিন্ন জায়গায় আলোচনা করছেন, বিভিন্ন জায়গায় ওয়াজ করতেছেন, আপনার জন্য মানুষ ভালো পথে পরিচালিত হওয়ার জন্য চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো, সবাই জাতি চেষ্টা করা উচিত। ইসলাম এটা একটা কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম মানুষের প্রত্যেকটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিনের আচরণ সম্বন্ধে কিন্তু ইসলামের নির্দেশনা আছে। আমরা সবাই পারি না, অনেকে পারে না, আপনারা কিন্তু আমরা পারি না। আল্লাহ মাফ করবে আমাদেরকে। এবং আপনারা কিন্তু আর একটা জিনিস, ইসলামে কিন্তু ইতিহাস সাহসী যোদ্ধা, দেখেন সাহসী যোদ্ধা মুসলমানদের ইতিহাস বলেন, অল্প কজন নেপোলিয়ন, আলেকজান্ডার অল্প কজন ছাড়া আর সবই কিন্তু সাহসী যোদ্ধা। মুসলমানরা কিন্তু সাহসী, কারণ কি? অনেস্টি, সততা। মুসলমানরা আমাদের আজকে সংকটটা কোথায় জানেন? যা আমরা বলি তা আমরা বিশ্বাস করি না, যা বিশ্বাস করি তা বলি না। সবাই গণতন্ত্রের কথা বলি, সংবিধানের কথা বলি, মানবাধিকারের কথা বলি, ভোটারের কথা বলি, বাস্তবিক তাই করি আমরা। গত 15 বছর যদি মানে ভোটাধিকার প্রয়োগ করতে পারত, সরকার থাকলে বিরোধী দল থাকতো, আওয়ামী লীগ কোনো ব্যাটার না, কিন্তু এই অবস্থা দেশ যেত না। অ্যাবসলিউট কারাপ্ট এই গভর্নমেন্ট একদম অ্যাবসলিউট পাওয়ারটাকে অ্যাবসলিউট কারাপ্ট করেছে। এবং ধরেন এই 15 বছর রাজনৈতিক শূন্যতার জন্য আওয়ামী লীগ নিজের দলও করে নাই, নিজের দলটা কিন্তু করলো না, শুধু মাস্তান এবং পুলিশ নির্ভর করে এই দলটা চালাইছে। পাশাপাশি সকল রাজনৈতিক দল তাদেরকে চুরমার করেছে, নষ্ট করেছে, ভেঙে দিয়েছে, দুর্বল করেছে। রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে, সেই শূন্যতার কারণে কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা তো কি শ্রীলঙ্কা ছাড়া তো আর কোনো এক্সাম্পল নাই সাম্প্রতিক কোথাও। কেন? সেটা হলো যে তারা বিনা ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে, ম্যান্ডেট ছাড়া জনগণের তার শাসন করেছিল। বাংলার মানুষ কিন্তু গণতন্ত্র প্রিয়, হয়তো অভাবে থাকে, কষ্টে থাকে, কিন্তু ভোটাধিকার মানুষ কিন্তু প্রয়োগ করে অনেক বেশি। আমি ইংল্যান্ডও এক ছাত্র একসময় পড়ালেখা করতাম, ওখানে ছাত্র রাজনীতি করতাম, ছাত্র সংসদে ছিলাম আমি, লেবার পার্টি করতাম ওখানের মধ্যে। ওখানে মানুষ রাজনীতি নিয়ে এত চিন্তা ভাবনা করে না। সকাল 8টায় ভোট শুরু হয়, রাত্রে 8টা পর্যন্ত। কে পুলিশও থাকে না, আনসার থাকে, কেউ থাকে না, যার দেশে ভোট দিয়ে আসে। বাংলাদেশে কিন্তু তা হয় না। সুতরাং এই মানুষের অধিকার, অদম্য ইচ্ছা ভোট দেওয়ার, এই অধিকার থেকে বঞ্চিত করার কারণে মানুষ কিন্তু খুব ক্ষোভ সৃষ্টি হয়েছে, ক্ষুব্ধ হয়েছে। সরকারও কিন্তু জবাবদিহিতা কোনো ছিল না, দেশ পরিচালনা করছে। আজকে আমরা একটা দুর্বল অর্থনৈতিক দুর্বল জাতি হিসাবে পরিগণিত হয়েছে। তো এটা আমার মনে হয় সবার, এই সরকারের মনে রাখা উচিত। এখানে সরকারের ভিতরে কিন্তু আওয়ামী লীগ কিছু ভোট ঢুকে গেছে আমার কাছে মনে হয়। তারা যায় ভোট, আবার ভোট ছাড়াই সরকারের বিনা ভোটে ক্ষমতা থাকতে চায়, বিনা ভোটে ক্ষমতা রাখতে চায়। এই এক্সকিউজ, এই সংস্কার বলেন, এইটা বলেন, সেটা বলেন বলে কিন্তু এটা খারাপ। আলটিমেট মানুষ কিন্তু আবার আমাদের সকলের জনগণের আশার প্রতীক এই প্রফেসর ইউনূসের সরকার, এই সরকার কিন্তু বদনাম হবে। মানুষের ধৈর্য এবং একটা অশ্লীল পরিস্থিতি সৃষ্টি হবে। পাশাপাশি তো আছেই, এই ষড়যন্ত্র হবে দেশের বিরুদ্ধে, জাতীয়বাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। আমরা ঠিক মতো নামাজ কালাম পড়তে পারিনি, নামাজ কালাম পড়তে পারিনি। দাড়ি টুপি রাখলেই মনে আছে একজন মন্ত্রী আওয়ামী লীগ বলছিল মাদ্রাসা হইল জঙ্গি উৎপাদনের একটা ভ্রূণ ক্ষেত্র, এটা নাকি বলছিল না? এই বাংলাদেশে 90% মুসলমান, সেখানে এটা বলতে তারা পারছে, এই অবস্থা সৃষ্টি হয়েছিল। আমরা অবস্থা চাই না। আমরা যাতে সুষ্ঠু নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন, সংস্কার কি করে বুঝতেছি না। সংস্কারটা কি করতে চান, সংস্কার স্পষ্ট করুন। এই যে সংস্কার করতে চাই, কত বছর লাগবে সংস্কার? 7-8 বছর চলে গেছে। এক মানুষ মনে করতেছে, আমি বলতেছি না, মানুষ মনে করতেছে সংস্কার নামে আসলে সরকার বিনা ভোটে ক্ষমতা দেখতে চায়, যেটা আমার কাছে মনে হয় না, আমরা আশা করি না। অনতিবিলম্বে নির্বাচন দেন, মানুষের ভোটাধিকার দেন, মানুষ যেন তার ধর্ম, কর্ম, কথাবার্তা, চিন্তা ধারণার স্বাধীনভাবে প্রয়োগ করতে পারে সেই সুযোগ করে দেন। এবং দেশে স্থিতিশীলতা দরকার, স্থিতিশীলতা দরকার। এখন দেশে যে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, সব কিছু মিলেই যদি রাজনৈতিক সরকার না আসলে, জনগণের নির্বাচিত প্রতিনিধি সরকার না আসলে, আমি মনে করি এই অবস্থায় উত্তরণের সুযোগ নেই।